সমুদ্রের নিচে ফাইবার অপটিক কেবলের বিশ্বব্যাপী নেটওয়ার্ক একটি লুকানো বিস্ময়। এটি আমাদের পৃথিবীকে আলোর সুতো দিয়ে যেন গেঁথে রেখেছে, যা বিশাল মহাসাগর জুড়ে মানুষের জ্ঞান, সৃজনশীলতা এবং সংযোগের সৃষ্টি বহন করে। এই কেবলের ভিতরে মানুষের চুলের মতো দেখতে পাতলা কাচের তন্তু বা optical fiber থাকে। এর মধ্যে দিয়ে ডেটা বা তথ্য আদান প্রদান করা হয়, যা কিনা আলোর প্রায় 2/3 গতিতে ভ্রমণ করে। একটি লেজার আলোকে দ্রুত চালু এবং বন্ধ করার মাধ্যমে ফাইবারের মধ্যে দিয়ে ডেটা পাঠানো হয়। এই কেবলগুলো প্রতি সেকেন্ডে প্রায় 9000 টেরাবাইট ডেটা পাঠাতে পারে। প্রথম ট্রান্স আটলান্টিক যোগাযোগের তার বা কেবল 1858 সালে স্থাপন করা হয়েছিল। এরপর 1950-এর দশকে টেলিফোন সিগন্যালের জন্য কেবল এবং 1980-র দশকে ফাইবার অপটিক্স কেবল আসে, যা তখন থেকে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। বর্তমানে কমপক্ষে 570টি গভীর সমুদ্রের মধ্যে কেবল সিস্টেম রয়েছে, যা প্রায় 9,20,000 মিটার দীর্ঘ। এই তার দিয়ে পৃথিবীকে প্রায় 37 বার মোড়ানো যাবে। বিশেষায়িত জাহাজ ব্যবহার করে কেবলগুলো সরাসরি সমুদ্রের তলদেশে স্থাপন করা হয় এবং উপকূলের কাছাকাছি সুরক্ষার জন্য মাটির নিচে পুঁতে দেওয়া হয়। কেবলগুলো ল্যান্ডিং স্টেশনে স্থলভাগের অবকাঠামোর সাথে সংযোগ হয়। ঐতিহ্যিকভাবে সমুদ্রের নিচের ফাইবার optical কেবলের জন্য টেলিকম কোম্পানি, সরকারি সংস্থা এবং ব্যক্তিগত বিনিয়োগকারীদের জন্য কনসোর্টিয়াম বা জোট তহবিল সরবরাহ করত। তবে গত দশকে গুগল, মেটা, অ্যামাজন এবং মাইক্রোসফটের মতো বড় প্রযুক্তি কোম্পানিগুলো নিজের মালিকানাধীন কেবল সিস্টেমের বিনিয়োগ বাড়িয়েছে, যা ডেটার কেন্দ্রীয়করণ নিয়ে উদ্বেগ তৈরি করেছে। এই কেবলের সিস্টেমগুলো স্থাপন এবং রক্ষণাবেক্ষণের কাজটি অ্যালকাটেল সাবমেরিন নেটওয়ার্কস, NEC, সাবকম এবং এসবি ইন্টারন্যাশনালের মতো বিশেষায়িত সংস্থাগুলো করে থাকে। সমুদ্রের নিচে কেবলগুলো অন্তর্ঘাত, গুপ্তচরবৃত্তি, নজরদারি এবং মাছ ধরা, নোঙর ফেলা, বন্যপ্রাণীর আক্রমণ এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে দুর্ঘটনাজনিত ক্ষতির মতো বড় ঝুঁকির মধ্যে রয়েছে। ভূ রাজনৈতিক উত্তেজনাও এই ঝুঁকিগুলোর আরও বাড়িয়ে তুলেছে। গবেষণা থেকে জানা যায় যে সমুদ্রের নিচে কেবল স্থাপন এবং রক্ষণাবেক্ষণের পরিবেশগত প্রভাব খুবই কম।
স্পেসএক্সের স্টারলিংকের মতো স্যাটেলাইট ভিত্তিক internet পরিষেবাগুলোর প্রতি মনোযোগ বাড়লেও স্যাটেলাইটগুলোর মোট ডেটা ধারণ ক্ষমতা 2026 সালের মধ্যে প্রতি সেকেন্ডে মাত্র 50 টেরাবাইট হবে বলে অনুমান করা হয়, যেখানে fiber অপটিক্স ক্ষমতা প্রায় 9000 টেরাবাইট প্রতি সেকেন্ডে। বেশি ডেটা প্রয়োজন হয় এমন অ্যাপ্লিকেশনগুলোর জন্য fiber অপটিক্স এখনও অপরিহার্য। প্রযুক্তির পরবর্তী প্রজন্মের জন্য fiber অপটিক্স অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে কোয়ান্টাম কম্পিউটিং এবং যোগাযোগের জন্য, যা হ্যাক করা যায় না এমন সংযোগের প্রতিশ্রুতি দেয়। স্পেস ডিভিশন মাল্টিপ্লেক্সের মতো উদ্ভাবনগুলো একটি একক কেবলের মধ্যে আরও বেশি ডাটা লেন যুক্ত করে এর ক্ষমতা বাড়াচ্ছে, যা পরবর্তী প্রজন্মের সিস্টেমগুলোর জন্য পেটাবিট স্তরের ক্ষমতা নিশ্চিত করবে।